বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে রান্না হবে বিলের দেশি পুঁটি মাছ। তো এই পুঁটি মাছ রান্নার সাথে হালকা টক ব্যবহার করার জন্য আমরা গাছ থেকে সংগ্রহ করলাম চালতা, এবং এই চালতা দিয়ে কিভাবে পুঁটি মাছ রান্না করতে হয় পুরো প্রসেসিংটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আপনারা যারা ভিডিওটি উপভোগ করছেন তো সকলেই চেষ্টা করবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো প্রথমে আমরা কড়াইতে নিয়ে নিলাম তেল, তারপরে দিলাম পেঁয়াজ ও ঝাল কুচি এবং পরিমাণ মতন লবণ, হলুদ। তারপরে আমরা এগুলা খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব, যাতে মশলাগুলো ঝাল পেঁয়াজের সাথে সুন্দরভাবে মিশে যায়। পরবর্তীতে এই মাখানো মশলার ভিতর আমরা দিয়ে দেব আমরা বিল থেকে আনা যে দেশি পুঁটি মাছগুলো রয়েছে, এই মাছগুলো আমরা দিয়ে দেব। এবং আগে থেকে ওই মশলার ভিতরেই এই মাছগুলো সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে মাছগুলা মাখিয়ে নিতে হবে। দেখছেন যে কি সুন্দরভাবে মাখানো হচ্ছে। তারপরে আমরা পরিমাণ মতন পানি দিয়ে দেব এবং সরাসরি কড়াইটা ধরেই মাটির চুলাতে, আসলে মাটির চুলাতে রান্নার জন্য বসিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ পরে সেই কুটে রাখা চালতা পরিমাণ মতন এটা কড়াইতে আমরা অ্যাড করে দেব। দেখতে পাচ্ছেন যে খুব অল্প সময়ের মধ্যে রান্না হয়ে গেছে এবং বাটিতেও পরিবেশন করা হয়ে গেল। তো ভিডিওটি এতক্ষণ উপভোগ করার জন্য আপনাদের সকলকে অনেক অনেক।